গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানকার চারিদিকে ভিউটা আপনাদের একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সকাল সকাল মোটামুটি জানলা খুললে আমরা প্রথম এই ভিউটাই দেখতে পাই। সকাল সকাল হলে মোটামুটি এই রাস্তাটা গাড়ি ঘোড়ার আওয়াজে মোটামুটি আপনি ঘুমাতে পারবেন না। এই জন্য এখানে চোখটা তাড়াতাড়ি খুলে যায়, ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়। মর্নিং, কি বাজার করে এলেন?
বাজার করে নিয়ে এলাম আলু, আদা, তেল, হলুদ।
হ্যাঁ, তুমি দুদিন ছিলে না, দুদিন বাজারটা হয়নি। দাদাভাই দুদিনের জন্য বাড়ি গেছিল। এই যে দাদাভাই এসছে মানে বাজার শুরু হয়ে গেল। আর একজন ফুল এন্টারটেনমেন্টে ব্যস্ত সকালবেলা উঠে। এই মা, গুড মর্নিং।
Morning.
Good morning. মাকে রান্না করতে হোক না হোক, তাও মা মোটামুটি অল টাইম বিজি বিজি থাকে। কেন মাকে বসানো যায় না। আজকে মা আমাদের রান্না দিদিকে ট্রেনিং দিচ্ছিল কি সব রান্না, ঠিক আছে। এখানকার যেহেতু রান্না দিদিরা এখানকার মতন রান্না করে, তো মা আমাদের ওই দিকের সাইডের রান্নাগুলো দিদিকে দেখাচ্ছিল। কিছু রান্না হয়ে গেছে মনে হয়, দেখি রান্না হয়ে গেছে মা?
হ্যাঁ, আর একটু বাকি আছে।
আজকে মা দেখছিলাম ট্রেনিং দিচ্ছে রান্না দিদিটাকে, দেখি কি কি রান্না হয়েছে। ও, এটা বাঁধাকপি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট না বাঁধাকপি চচ্চড়ি না মা?
চচ্চড়ি,
ঘেমে গেছো গো, মুখটা মুছে নাও একটু। রান্নাঘরে ঢোকা মানে ঘেমে যায়। মা, ও উচ্ছের ভাজাও হয়েছে।
উচ্ছার ভাজা।
হচ্ছে, চলছে রান্না। এটা হচ্ছে পমফ্রেট মাছের আলু দিয়ে ঝোল, এখনো কিছু হয়ে ওঠেনি। আর এটা কি? ইলিশ মাছের ভাপা।
এটা ইলিশ মাছের ভাপা।
ও, এই দুটোই রান্না আজকে মা দিদিকে শিখিয়ে দিচ্ছিল, দেখছিলাম সকালের জন্য।
হয়নি, হয়নি এখনো।
ও, এটাও চলছে, দুটোই টকবগিয়ে ফুটছে। আচ্ছা, আর গতকাল বাপিকে হসপিটাল সবাই অ্যাডমিট করে দিয়ে এলাম। একটু এটা অ্যাকচুয়ালি বাপির রুম এটা, তো বাপি নেই, তো বাপির মানে অ্যাবসেন্সটা ফিল করছি যাকে বলে। বাপি সকালে থাকা মানে আমার বাচ্চাটার পেছনে লাগে, ভাই ভাই কোথায় তুই, ভাই কোথায়, একসঙ্গে বসে চা খাওয়া, গল্প করা, ওটা একটা আলাদাই মজা। তো সকালবেলা বাপি না থাকার অ্যাবসেন্সটা পুরো আমরা ফিল করছি, এই জন্য বাপির রুমে একটু এসে বসছি এই জানলাটা খুলে। কদিনের মধ্যে বাপির অপারেশন আছে, ওরা আগে থেকে বাপিকে অ্যাডমিট করে নিয়েছে। আর যিনি কিডনিটা ডোনেট করবেন, যে ডোনার, উনিও ওনাকেও অ্যাডমিট করে নিয়েছে দুদিন আগে থেকেই, ওদের অ্যাডমিট করে নিয়েছে দুজনকে। তো এখন বাপি ওখান থেকে বারবার ফোনটা দিয়ে রেখেছে, যতক্ষণ না ওটি হচ্ছে ফোনটা দিয়ে রেখেছে। তো বাপি বারবার ফোন করছে আমাদের, ওনারও মন লাগছে না ওখানটায়, আমাদের যেরকম মনটা খারাপ হচ্ছে বাপির জন্য। হ্যাঁ, বাপি হসপিটালের কাছে পৌঁছে গেছি, আজকে বাপির অপারেশন। আজ বাপির কিডনি অপারেশন আছে, তাই সবাই পৌঁছে গেছে হসপিটালে। এই যে এখানে হাজব্যান্ড, ছেলে, মা, দাদা সবাই মোটামুটি দাঁড়িয়ে আছে, এখনও গেট খোলেনি। এখন বাপির হসপিটালের কাছে পৌঁছে গেছি ধরে। আজকে বাপির অপারেশন যেহেতু, এখনো খোলেনি গেটটা। বাপির ওটির আগে বাপির সঙ্গে সবাইকে দেখা করতে দেবে, এই জন্য এখন যাচ্ছি বাপির সঙ্গে দেখা করতে।
কাছাকাছি যাবো না, দূরে যাচ্ছি।
আর কি এসছে? মা আসছে কি?
এই তো সব এসছে, সবাই এসছে।
কোথায়?
মা যেহেতু বেশিক্ষণ দাঁড়াতে পারে না, তাই জন্য বাপির পাশে মাকে একটা চেয়ার দেওয়া হলো, দুজন যাতে বসে একটু কথা বলতে পারে। এই যে এই মোমেন্টটা আমি ক্যামেরা বন্দি করে নিলাম। বাপিকে ওটিতে নিয়ে চলে গেছে। এই আমরা বাইরে বসে ওয়েট করছি। সবাই মোটামুটি আশেপাশে আছে, সবাই প্রচুর চিন্তায় আছে, ওদের মুখগুলো সবার শুকিয়ে গেছে, এই জন্য কারুর মুখটাই আমি তুলতে পারলাম না। আলটিমেটলি দীর্ঘ 4 ঘন্টার অপেক্ষার পর বাপিকে বের করলো ওটি থেকে। বাপির অপারেশন খুব ভালো হয়েছে ডক্টররা বললো। এখন বাপির শরীরও স্টেবল আছে। বাপি আমাদের দিকে এক নজর তাকালো। বাপিকে আমাদের দেখিয়ে আইসোলেশন রুমে নিয়ে চলে গেল। এখন বাপির সঙ্গে দীর্ঘদিন আমরা এখন দেখাও করতে পারবো না, কথাও বলতে পারবো না। ওরা যখন অ্যালাউ করবে তখনই ওদের ফোন দেবে, ওদের ফোন থেকে আমরা ভিডিও কল করব। এই যে আমরা মোটামুটি রিলিফ হয়ে সবাই একটু টিফিন করতে এলাম। ওই হসপিটালের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে বেশ বড় একটা জায়গা নিয়ে একটা ক্যাফে রকম করেছে। ওখানটায় সবাই একটু ব্রেকফাস্ট করলো, সবার একটু নিঃশ্বাস হলো যাকে বলে। একে অপরকে ফোন করছে, সবাইকে জানানো হচ্ছে যে বাপি এখন ভালো আছে, বাপির অপারেশনটা সাকসেসফুল হয়েছে। মায়ের মনটা একটু খারাপ ছিল, তাই ভাবলাম বিকেলবেলা একটু মাকে নিয়ে বোনের বাড়ি যাব। বাচ্চাটাকে দেখলে মায়ের মনটা আর আমাদের সবার মনটা ভালো হয়ে যায়। খাই মাই ও মামা, ও বাবা, মামার বাড়ি ভালি মজা, হাপুস হুপুস খাই, হাপুস হুপুস খাই। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। এখনকার ড্রাইভার হচ্ছে আমার দাদা ভাই। এই যে দাদা আমাদের বোনের বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, পেছনে দুজন বসে আছে।
এই যে মোটুটা খাও।
বোনের বাড়ি থেকে চলে এলাম। সবসময় আমরা লিফটে ওঠানামা করি, ফ্ল্যাট বাড়িতে সেভাবে হাঁটা চলা হয় না, এই জন্য সিঁড়ি বাইরে একটু হাঁটা চলা হয়ে যাবে।